তিতলি আর নিলয়ের গল্প। ঢাকার ব্যস্ত রাস্তায় প্রতিদিন হাজারো মানুষের মতোই চলাফেরা করত তিতলি। সে ছিল এক স্বপ্নবাজ মেয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্য পড়ত, কবিতা লিখতে ভালোবাসত আর কফি শপে বসে বই পড়ত। একদিন বেইলি রোডের এক পুরনো বইয়ের দোকানে তার দেখা হয় নিলয়ের সঙ্গে। নিলয় ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়েরই পদার্থবিজ্ঞানের ছাত্র, কিন্তু সেও বই ভালোবাসত, বিশেষ করে পুরনো ধাঁচের সাহিত্য। তারা প্রথমে কথা বলেছিল শুধু একটা বই নিয়ে, পাবলো নেরুদার প্রেমের কবিতার সংকলন। সেদিন তিতলি বইটা কিনে নেয় আর নিলয় বলে, তুমি পরে শেষ করো, তারপর আমায় দিও, আমি পড়ব। এক অদ্ভুত বন্ধন তৈরি হয় সেখান থেকে। দিন গড়াতে থাকে। একসঙ্গে বসে বই পড়া, ছোট্ট কফি শপে চুপচাপ বসে থাকা আর মাঝে মাঝে তিতলির লেখা কবিতা শোনানো, এইসব দিয়েই গড়ে ওঠে এক নীরব ভালোবাসা। কিন্তু কেউ কাউকে কিছু বলতো না। তিতলি বিশ্বাস করত, যদি ভালোবাসা সত্য হয় সে বলেই দিবে একদিন। একদিন হঠাৎ নিলয়ের বাবা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন আর তাকে চট্টগ্রামে ফিরে যেতে হয় দীর্ঘ সময়ের জন্য। যাওয়ার আগে সে তিতলিকে একটা চিঠি দিয়ে যায়। সেই চিঠিতে ছিল শুধু একটি লাইন, যদি সময় থেমে যেত, আমি প্রতিদিন তোমার পাশে বসে কবিতা শুনতাম চুপচাপ। ফিরে আসব, কথা দিচ্ছি। তিন বছর কেটে যায়। তিতলি বিশ্ববিদ্যালয় শেষ করে লেখিকা হয়ে যায়। তার প্রথম কবিতার বইয়ের নাম দেয় নীল সময়। বইয়ের উৎসব আয়োজন হয় আর সেদিন সে দেখে বইয়ের লাইনে দাঁড়িয়ে আছে নিলয়। সে হাসল, চোখে জল, আর বলল, তুমি ফিরেছ? নিলয় মৃদু হেসে বলল, আমি তো বলেছিলাম ফিরে আসব। তোমার প্রতিটি কবিতায় আমি ছিলাম, শুধু তুমি জানো না।